দেখেন দর্শক বন্ধুরা, দেখেন আজকে আপনাদের সামনে আবারও সেই বিচ্ছেদ গানের রানী বন্যাকে হাজির করেছি এবং সাথে আছে আমাদের উস্তাদ। তো আমার অনেক ভাইরাই কমেন্টে বলে যে বন্যার গান আমরা প্রতিদিন 4টা 5টা করে শুনবো। তো আসলে এইভাবে তো আমরা আপনাদেরকে শোনাতে পারবো না। তারপরেও আজকে চেষ্টা করেছি আপনাদের সেই 4টে 5টা গান শোনার আশা পূরণ করব। এর জন্য আজকে একটা নয় অনেকগুলো গান নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো চলুন উস্তাদের সাথে কথা বলে আসি। উস্তাদ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বন্যা আপু তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভালো আছি। আজকে যে আমার যে ভাইয়েরা কমেন্ট করে যে 4টা 5টা করে গান শুনবো, তাদের জন্য আজকে কি রেডি হয়েছে বলো?
তাদের জন্য মানে ম্যাসআপ গান বলবো আর কি, অনেকগুলো একসঙ্গে বলবো।
একটা নয় অনেকগুলো গান আজকে শোনাবে। ঠিক আছে উস্তাদ, তাহলে আর দেরি কেন, আমরা গানটা আগে শুনে আসি।
ঠিক আছে।
ও রে সাম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা। ও রে সাম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা। তুই আমারে করলি দিওয়ানা রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ও রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। সাম্পানালার বাবরি চুল কাইরা নিল জাতি কুল। সাম্পানালার বাবরি চুল কাইরা নিল জাতি কুল। তুই বিনা মোর জীবন চলে না রে সাম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা। ও রে সাম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা। বুক চিনচিন করেছে হায়, মন তোমায় কাছে চায়। বুক চিনচিন করেছে হায়, মন তোমায় কাছে চায়। আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। বুক চিনচিন করেছে হায়, মন তোমায় কাছে চায়। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হায় আমার যে হয়ে যায়। টুনটুনিও ময়নাটিয়া কত কি কইয়া, আমার অবুঝ মনটারে তুই নিলি কারিয়া। টুনটুনিও ময়নাটিয়া কত কি কইয়া, আমার অবুঝ মনটারে তুই নিলি কারিয়া। আমার ওই মাথার কেশ তোর নাকি লেগেছে বেশ, আমার দুই চোখের কাজল করেছে তোরে পাগল। ঘুম ভেঙে যায় রাতে তোর স্বপ্ন দেখা, কেমনে শুয়ে জ্বালা আর সহে না। টুনটুনিও ময়নাটিয়া কত কি কইয়া, আমার অবুঝ মনটারে তুই নিলি কারিয়া। টুনটুনিও ময়নাটিয়া কত কি কইয়া, আমার বুঝ মনটারে তুই নিলি কারিয়া। শ্যামরে তোমার সনে, শ্যামরে তোমার সনে, একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম এই নিধুবনে। আজ পাশা খেলবো রে শ্যাম, ও শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। শ্যামরে তোমার সনে, শ্যামরে তোমার সনে, একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম এই নিধুবনে। আজ পাশা খেলবো রে শ্যাম, ও শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। হায়রে আমি বুঝি তোমার চোখে দেখতে লাগি কালা, হায়রে আমি বুঝি তোমার চোখে দেখতে লাগি কালা। তুমি কারে পাইছো, কারে পাইছো, তুমি কারে পাইছো ভালা বন্ধু, কারে পাইছো ভালা, তুমি কারে পাইছো ভালা বেইমান, কারে পাইছো ভালা। হায়রে আমি বুঝি তোমার চোখে দেখতে লাগি কালা, হায়রে আমি বুঝি তোমার চোখে দেখতে লাগি কালা। তুমি কারে পাইছো ভালা বন্ধু, কারে পাইছো ভালা, জগতে কারে পাইছো ভালা বন্ধু, কারে পাইছো ভালা। মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাম দিলা, হতে কোন দূষণ পাই ভালোবাসার দাম দিলা। মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাম দিলা, হতে কোন দূষণ পাই ভালোবাসার দাম দিলা। ওরে ও বাসিওয়ালা আমার এই মনের জ্বালা সইতে আর পারি না, হায়রে পীড়িত মানেই যন্ত্রণা, হায়রে পীড়িত মানেই বাসনা। ওরে ও বাসিওয়ালা তুমি যে গলার মালা সইতে আর পারি না, হায়রে পীড়িত মানেই যন্ত্রণা, হায়রে পীড়িত মানেই বাসনা। নিশিনা রাইতে স্বপ্ন দেখিয়া, নিশিনা রাইতে স্বপ্ন দেখিয়া, উঠিলাম চমকিয়া, কি রূপ হেরিয়া, কি রূপ হেরিয়া রে, কি রূপ হেরিয়া রে। নিশিনা রাইতে স্বপ্ন দেখিয়া, নিশিনা রাইতে স্বপ্ন দেখিয়া, উঠিলাম চমকিয়া, কি রূপ হেরিয়া, কি রূপ হেরিয়া রে। মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, আরে মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, কি জানি কি মন্ত্র দিয়ে আমায় মন কাইরা নিছো রে, কি জানি কি মন্ত্র দিয়ে আমায় পাগল বানাইছো। বড় মায়া বড় মায়া বড় মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, ও বড় মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। আসন পাতিয়া রয়াছি বসিয়া, আসন পাতিয়া রয়াছি বসিয়া, তুমি আসিবা বলে দরদি গো, তুমি আসিবা।
বলে দয়াল চান, মালা গাঁথিয়াছি ফুলে, আমি মালা গাঁথিয়াছি ফুলে। আসন পাতিয়া রয়াছি বসিয়া, আসন পাতিয়া রয়াছি বসিয়া, তুমি আসিবা বলে দরদি গো, তুমি আসিবা বলে দয়াল চান, মালা গাঁথিয়াছি ফুলে, আমি মালা গাঁথিয়াছি ফুলে। ও রে সম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা, ও রে সম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা, তুই আমারে করলি দিওয়ানা রে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ও রে সম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা, ও রে সম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা, ও রে সম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা।
কি দর্শক বন্ধুরা, শুনলেন তো? আপনাদের ইচ্ছাটা এবার পূরণ হয়েছে তো? আপনারা শুনতে চেয়েছিলেন একসাথে তিনটা চারটা গান, কিন্তু না, আমরা তার বেশি শুনিয়ে দিলাম। ওস্তাদ, সব গানগুলোই কিন্তু আমার অনেক ভালো লেগেছে, আপনার কেমন লাগলো?
হ্যাঁ, অনেক অনেক বেশি। হ্যাঁ, আমার কাছে চমৎকার লাগছে।
তো আমাদের যেহেতু ভালো লাগছে, অবশ্যই আমার দর্শক বন্ধুদের ভালো লাগবে।
হ্যাঁ, এটা তো অবশ্যই।
তো দর্শক বন্ধুরা, বন্যার এই গানগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, আর কথা নয়, আজকের মতো এখানেই বিদায়। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।